হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। Welcome to my another blog. Welcome to our channel Tasmiya Taskin vlogs. Guys, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। সো গাইস, এখন হচ্ছে আমরা সকালে নাস্তা করব। আজকে হচ্ছে আমার আম্মু ডাল রান্না করেছে, দেখেন। আর এই যে এটা হচ্ছে পরোটা, আজকে ছোলার ডাল আর হচ্ছে পরোটা রান্না করেছে। এটা হচ্ছে আমাদের সকালের নাস্তা। এখন হচ্ছে আমরা সকালের নাস্তা করব। এই যে গাইস, এখন হচ্ছে আমার আব্বু খাচ্ছে। গাইস, ডালটা অনেক মজা হয়েছিল, এটা যেহেতু ছোলার ডাল অনেক মজা। এখন হচ্ছে আমার ভাই খাবে। গাইস, অনেক মজা ডালটা। গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। এই যে এখন হচ্ছে আমার আম্মু খাচ্ছে। গাইস, অনেক মজা ডালটা।
গাইস, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। এই দেখেন গাইস, আমার হচ্ছে খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে টেবিল পরিষ্কার করা হবে। এই দেখেন গাইস, এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন। এখন হচ্ছে অন করে দিল। এই দেখেন, নিজে নিজে অফ করে গেল। গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। এখন হচ্ছে আমার ভাই জুম্মার নামাজ পড়তে যাবে। এখন হচ্ছে আমার ভাই রেডি হবে, কারণ জুম্মার নামাজ পড়তে যাবে আমার বাবার সাথে। গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। গাইস, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন আর শেয়ার করবেন।
সো গাইস, এই দেখেন এখন হচ্ছে দুপুরে লাঞ্চ করব। এই যে আমার আম্মু হচ্ছে আজকে মুরগির মাংস রান্না করেছে, এই দেখেন। আর এই যে এটা হচ্ছে পোলাও। এই দেখেন গাইস, এটা পোলাও। এই যে গাইস, এটা হচ্ছে পানি। আর আমার ভাই আর আমার আব্বু নামাজ পড়তে গিয়েছে। লেবু আর পেঁয়াজ আছে। এই যে গাইস, এখন হচ্ছে আমি খাবো। এই দেখেন গাইস, এটা হচ্ছে মুরগির মাংস। গাইস, আমাদের ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। এখন আসছে আমি খাবো। গাইস, অনেক মজা হয়েছিল। এখন মাংসটা খেয়ে দেখবো গাইস। গাইস, অনেক মজা। এই যে আমার ভাই হচ্ছে এখন জুম্মার নামাজ পড়ে চলে এসেছে। আর এই দেখেন, এটা হচ্ছে সন্দেশ আছে, সন্দেশ আর মিষ্টি নিয়ে এসেছে, এই দেখেন। আর এই যে এটা হচ্ছে 7 আপ। এখন হচ্ছে আমার ভাই খাবে গাইস। গাইস, অনেক মজা খেতে হয়েছিল। আর এই যে দই, এখন হচ্ছে আমার আম্মু খাবে। এখন হচ্ছে 7 আপ ঢালবে গাইস। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা সবাই মিলে 7 আপ খাবো।
এই দেখেন গাইস, এখন হচ্ছে আমার আম্মু পেয়ারা কাটবে গাইস। গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে পারেন। গাইস, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। এই যে গাইস, পেয়ারা কাটা শেষ। আর এই যে কলা। এই যে গাইস, এখন হচ্ছে আমার আব্বু আইসক্রিম নিয়ে এসেছিল। এটা কেন, এটা হচ্ছে আমার ভাইয়ের, আর এটা হচ্ছে আমরা খাবো। এই দেখেন গাইস, এখন হচ্ছে আমরা সবাই মিলে আইসক্রিম খাবো। এখন হচ্ছে আমি খাচ্ছি গাইস, অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।